ভাই, আমি পেপ গার্দিওলাকে সেই ছোটবেলা থেকে দেখতেছি। অসাধারণ একটা মানুষ ভাই, অসাধারণ একটা কোচ। আপনি একটা দলের মধ্যে যতই টাকা ঢালুন না কেন, আপনার সেই ট্যাকটিক্যাল মেথডটা থাকা দরকার। এর জন্য কি প্রয়োজন? লাইফে শান্তিতে থাকা। ভাই, আমরা ট্রল করি মজার জন্য, একজন আরেকজনের সাথে ট্রল করবো, মজা করবো, এটা খেলারই একটা পার্ট ভাই। ভাই, আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, হোক আমাদের রাইভাল, হোক আমাদের বিপক্ষ দলের, বাট এই অবস্থা দেখলে যে কারো মন কাঁদবে ভাই, যে কারো কষ্ট লাগবে। হ্যাঁ, প্রিভিয়াসলি তারা নিউক্যাসলের সাথে একটা ম্যাচ দিচ্ছে, বাট আপনি এর আগের ম্যাচগুলো দেখছেন, একটা মানুষ সারা জীবন ফুটবল থেকে যা অর্জন করছে, যা অর্জন করে নাই, হ্যাঁ, সব কিছু তারা ভাগ করতে হলো এবং সেই ফুটবলের দোহাই দিয়ে তার ডিভোর্স হলো এবং সেই ফুটবল থেকে যা অর্জন করছে সব কিছু তারা ভাগ করে নিতে হলো তার স্ত্রীকে। এবং এমন সময় কাহিনীটা ঘটছে যখন কিনা তার ডাউনফল চলতেছে। সবচেয়ে থেকে জরুরি, আপনি জীবনে শান্তি থাকেন, সব কিছু আপনাদের সস্তা হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। গার্দিওলা কি ম্যাচে কম চেষ্টা করে? ডিফেন্ডারে মিডফিল্ডার বানাই দেয়, মিডফিল্ডারে ডিফেন্ডার বানাই দেয়। সত্যি ভাই, বেচারার জন্য সত্যি আফসোস লাগে ভাই। এত মাস্টার মাইন্ড একটা কোচের এত বাজে ডাউনফল ভাই। ইনশাল্লাহ কামব্যাক করবে, বাট এটা দেখা যায় না। হয়তো ম্যানচেস্টার সিটির চাকরিটাও থাকবে না এই সিজন শেষে।